ভারতের পার্লামেন্টে নিম্নকক্ষ, ভারতের পার্লামেন্ট দুই ভাগে বিভক্ত, নিম্নকক্ষ, উচ্চ কক্ষ হচ্ছে রাজ্যসভা। নিম্ন কক্ষে দুইশো আটাশি দুইশো বত্রিশ ভোটে বারো ঘন্টা তর্ক বিতর্কের পরে একটি বিল পাশ হয়েছে। সেই বিলের নাম হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল। আমাদের দেশে যেমন ওয়াকফ সম্পত্তি আছে না, এই মসজিদের সম্পত্তি কি বলেন? ওয়াকফ। এরকম মাদ্রাসা ওয়াকফ আছে না, গুরুস্থান ওয়াকফ আছে না, এতিমখানা ওয়াকফ আছে না, এরকম যত ওয়াকফ আছে, এমনকি মাজারত ওয়াকফ আছে, এরকম ভারতে ওয়াকফ সম্পত্তি আছে। ভারতের সবচেয়ে বেশি সম্পত্তি রেল, রেলের পর আরেকটা সম্পত্তি আছে, তৃতীয় নাম্বার বৃহৎ সম্পত্তি হচ্ছে ওয়াকফ। অর্থাৎ মুসলমান মুসলমানরা লাখ লাখ একর জমি মসজিদ মাদ্রাসা এই নামে দিয়ে দিয়েছে। ওয়াকফ সম্পত্তিগুলো মুসলমানরা ব্যবহার করে আসছে, মসজিদ ব্যবহার করেছে, মাদ্রাসা ব্যবহার করে আসছে। এখানে কেউ দখলদারিত্ব করতে পারে না। দখলদারিত্ব করে, জোর করে মসজিদ দখল করে নাই, করে, কিন্তু জোর ছাড়া করতে পারে নাই। আইনি প্রক্রিয়া দখল করবে, এই জন্য আইন পাশ করছে ওয়াকফ বিল। সেই ওয়াকফ বিল সংশোধনী বিলের নিয়ম হচ্ছে, সেই ওয়াকফ বিল ওয়াকফ কমিটির মধ্যে ওয়াকফ কমিটির মধ্যে ওই হিন্দুরাও থাকবে। কারা থাকবে? মসজিদ কমিটি কে থাকবে? মাদ্রাসা কমিটি কে থাকবে? হিন্দু। এমন এবং আরেকটা ধারা হচ্ছে, এই মসজিদ মাদ্রাসা তাদের আইন অনুসারে তারা লেখছে জনকল্যাণে। কি বলছে? জনকল্যাণ শব্দটাকে বলা যায় মুসলমানের অকল্যাণে। এই জায়গাগুলো তারা ইচ্ছে করলে মসজিদের জায়গা সে মসজিদ বাদ দিয়ে অন্য কাজে ব্যবহার করতে পারবে, এতিমখানা অন্য কাজে ব্যবহার করতে পারবে। এই আইন তারা পাশ করেছে। কত তারিখ? দুই তারিখ নিম্নকক্ষে পাশ হয়, তিন তারিখ রাজ্যসভায় পাশ হয়, চার তারিখ প্রেসিডেন্ট স্বাক্ষর করে। কে স্বাক্ষর করে? এখন আইন আইন হওয়ার পরেই এই গত সপ্তাহে দুই তিন চার, এরপরে গত সপ্তাহে এই আইন হওয়ার পরেই উত্তরাখণ্ড, ভারতের উত্তরাখণ্ড, সেই উত্তরাখণ্ডে একশো সত্তরটি মাদ্রাসায় তালা লাগাই দিচ্ছে। কয়টা? বিবিসির সংবাদে লিখছে একশো সত্তরের পরে আরো পাঁচশো তালা লাগানোর প্রস্তুতি চলছে। মুসলমানরা এখন তারা ঘর বাড়ি ছেড়ে পালাচ্ছে, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। মুসলমানরা রাস্তায় রাস্তায় মিছিল করছে। যেই মুহূর্তে আজকে নিরাপদে আমরা জুমার সালাত আদায় করতে আসছি, ঠিক সেই মুহূর্তে ভারতের বিজেপি শাসিত অঞ্চলগুলোতে মুসলমানরা এখন রাস্তায় রাস্তায় অবস্থান করতেছে। তাই মুসলমানদেরকে বলবো, আমি আমার নিজেকেও বলবো, সময় থাকতে হুঁশ ফিরে আসতে হবে। দ্বন্দ্ব কোলাহল ত্যাগ করে মুসলমানের আদর্শ, কোরআনের আদর্শে ফিরে আসতে হবে। তা না হলে আমাদেরও সামনে বিপদ আসন্ন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুন।